আমি মহাবিশ্বের বিস্ময় মহাগ্রন্থ আল কোরআন থেকে ছোট্ট একটি আয়াতাংশ তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে একটি হাদিস খণ্ড আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ যদি চায় তাহলে সাধারণ তর্জমা করে ইনশাআল্লাহ শেষ করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। বলুন আমিন। আমার ভাইরা, আমাদের তো অনেক কিছু অজানা ছিল। আমরা যখন দুনিয়াতে এসেছি তখন কিন্তু আমরা কেউ শিখে আসি নাই, ঠিক কিনা? শিখে কেউ মায়ের পেট থেকে আমরা আসি নাই। আমাদের অনেক কিছু অজানা ছিল। আমাদেরকে জানিয়েছে, যখন ছোট্ট থেকে বড় হয়েছি, বাবা মায়ের কাছে কথা শিখেছি। কেউ এসেছে, এসে বলেছে বলো বাবা, তখন বলেছি বাবা। কেউ বলেছে বলো মা, তখন বলেছি মা। আমার ভাইরা, তো আমাদের সব কিছুই শেখার জন্য, শেখানোর জন্য অনেকেই আপ্রাণ চেষ্টা করেছে, ঠিক কিনা? বাবা, মা, ভাই, বোন, আমাদের বড় যারা আছে সকলেই আমাদের শিক্ষক। এই পৃথিবীতে মানুষ কিন্তু শিখে আসে না। অনুরূপভাবে সেই পূর্ব যুগের উম্মাত থেকে শুরু করে আখেরে উম্মাত পর্যন্ত ইসলাম সম্পর্কে কেউ জেনে আসবে না, বরঞ্চ আসার পরে যখন দেখে আমার ধর্ম হলো কি, আমার ধর্ম কি? ইসলাম। যখন এসে দেখে আমার ধর্ম ইসলাম, তখন সে আপ্রাণ চেষ্টা করে যে আমার ইসলামের ভিতরে কি কি রোকনগুলো আছে এগুলো শিখতে হবে। তো আমার ভাইয়েরা, এই যে এই ওহী নিয়ে আসলেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেখা তো অনেক কিছুই শেখার রয়েছে। আজকে আপনাদের খেদমতে আমি একটি প্রশ্ন করতে চাই। বলেন তো দেখি, অজুর মধ্য থেকে কেউ যদি অজুর একটা ফরজ আদায় করলো না, দেখলো শীতকাল, পাও দুইটা, হাতও দুইটা, একটা ধুয়ে শেষ করে দিলাম, বলেন তো দেখি অজু হবে? যারা বলল, যারা না বলেনি তারা বুঝেনি কথাটা। অজু কিন্তু হবে না।
অনুরূপভাবে ফরজ নামাজ, নামাজের মধ্যে যে 13টা ফরজ রয়েছে, এই ফরজের মধ্য থেকে যদি একটা ফরজও আমাদের গাফলতের কারণে, আমাদের উদাসীনতার কারণে একটা ফরজও ছুটে যায়, আমাদের কি নামাজ হবে নি? বলেন, নামাজ হবে? নামাজ হবে না। আমার ভাইয়েরা, আমরা তো গোসলের ফরজ শিখলাম, অজুর ফরজ শিখলাম, রমজান মাসে রোজা রাখতে হয় ফরজ শিখলাম। আপনাদের খেদমতে একটা প্রশ্ন করতে চাই, বলেন তো দেখি, ইমানের ফরজ কয়টি? আপনারা জানেন, কিন্তু এভাবে জানেন না। ইমানের ফরজ আমাদের ছোট্ট ছোট্ট কনে শিশুদেরকে শিক্ষা দেওয়া হয়। ইমানের ফরজ হলো সাতটি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। এই সাতটা বিষয়ের ভিতরে একটা বিষয়ে যদি সন্দেহ থাকে, একটা বিষয়ে যদি আমার ডাউট থাকে, তাহলে আমার ইমান নেই, এটাই প্রমাণিত। কারণ গোসলের ফরজ থেকে যদি একটা ফরজ ছুটে যায়, অজুর ফরজ থেকে যদি একটা ফরজ ছুটে যায়, নামাজের ফরজ থেকে যদি একটা ফরজ ছুটে যায়, যেমন গোসল হবে না, অজু হবে না, নামাজ হবে না, অনুরূপভাবে ইমানের এই সাতটা ফরজ থেকে একটা ফরজের সম্পর্কেও যদি আমার সন্দেহ থাকে, তাহলে আমার ইমান নাই, এটাই প্রমাণিত। বুঝছেন আমার কথা? ইমানের ফরজ সাতটি। আমি প্রথমটার কথা বলি, আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস করা। আমরা বিশ্বাস করি না ভাই? আমরা কার উপর বিশ্বাস